আচ্ছা হেলাল ভাই, এখন আপনারে আমি একটা জোক শিখামু, ঠিক আছে? মানে, এই ধরেন এখানে এই যে চাইরটা ছেলে, একটা, দুইটা, তিনটা, চাইরটা। এখন আবার এখানে এক মানে চাইরটা ছেলে আর এই শূন্য মানে চাইরটা মেয়ে। এক হলো চাইরটা ছেলে আর শূন্য হলো চাইরটা মেয়ে। এখন তারা আলাদা আলাদা। তো এই ধরেন এরা চাইরজনে হলে গেছে, মানে সিনেমা দেখতো, ঠিক আছে? সিনেমা দেখতে গেছে, এখন এরা আলাদা আলাদা হয়ে গেছে। এখন মনে করেন যে ছবিটা হইল গিয়া 100 মিনিটের, তো এই 100 মিনিটের ছবি, 100 মিনিটের সিনেমা। তো 89-র মাথায় কারেন্টটা গেছে গিয়া, 89-র মাথায় কারেন্ট গেছে গিয়া। তো ঠিক 1 মিনিটের মাথায় আবার কারেন্ট চলে আইছে, তাইলে 89 আর 1 কত? 90।
90।
এই 90 মিনিটের মধ্যে কারেন্ট আবার চলে আইছে, তাইলে এখানে মানে তারা এক হয়ে গেছে। মাইয়া ফলা আলাদা আলাদা আছিল না, মানে এরা এক হয়ে গেছে।